সুপ্রিয় দর্শক ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা। একটি রাষ্ট্রের চূড়ান্ত দলিল ও সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংবিধান আমরা পেয়েছি 1972 সালে। এই সংবিধানের টুকিটাকি সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সংবিধানের বেসিক বা তাত্ত্বিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোও এই ভিডিওতে স্থান পাবে। কাজেই সংবিধান সম্পর্কে বিস্তারিত জ্ঞানমূলক বিষয় জানার জন্য এই ভিডিওটি হতে পারে আপনার জন্য বড় সহায়ক। আশা করি সকলে এই ভিডিওটি খুব মনোযোগের সহিত গুরুত্ব দিয়ে দেখবেন। বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে সকলের এই সাধারণ জ্ঞান থাকাটা আবশ্যিক বলেই মনে করি। তো চলুন একে একে আমরা সংবিধানের তথ্যগুলো জেনে নেই। বরাবরের মতোই প্রশ্নোত্তর আকারে এই তথ্য উপস্থাপন করব। তো চলুন আলোচনার মূল পর্বে যাই। বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনা কয়টি? একটি। বাংলাদেশ সংবিধানের ভাগ কয়টি? 11টি। বাংলাদেশ সংবিধানের তফসিল কয়টি? 7টি। বাংলাদেশ সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু হয় কবে? 23 মার্চ 1972। বাংলাদেশ সংবিধান গণপরিষদে উত্থাপিত হয় কবে? 12 অক্টোবর 1972। বাংলাদেশ সংবিধান কবে বলবৎ হয়? 16 ডিসেম্বর 1972। গণপরিষদের প্রথম বৈঠক বসে কবে? 10 এপ্রিল 1972। যুদ্ধাপরাধের বিচার সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? 47 নং অনুচ্ছেদ। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে বাকশাল গঠিত হয়? চতুর্থ সংশোধনী। বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তৃতীয় ভাগে। আইনের চোখে সবাই সমান এর নিশ্চয়তা সংবিধানের কোন অনুচ্ছেদে দেওয়া হয়েছে? 27 নং অনুচ্ছেদ। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা বলা হয়েছে? 117 নং অনুচ্ছেদ। সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। কার উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। একজন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারেন কত মেয়াদকাল? 2 মেয়াদকাল।
বাংলাদেশের রাষ্ট্রপতির মেয়াদকাল কত বছর? 5 বছর। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি এককভাবে করতে সক্ষম, সেটি হচ্ছে প্রধান বিচারপতির নিয়োগদান। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের নিয়োগদান করেন কে? রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার নিকট পদত্যাগপত্র লিখবেন? স্পিকার। জাতীয় সংসদের সভাপতি কে? স্পিকার। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কয়টি? 12টি। কোন আদেশ বলে সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়া হয়? 1978 সালের দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-এর 2 তফসিল বলে। কোন আদেশ বলে সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম সন্নিবেশিত করা হয়? 1978 সালের দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-এর 2 তফসিল বলে। কোন আদেশ বলে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত? 1978 সালের দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং 4-এর 2 তফসিল বলে। সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে? 11 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা বলা হয়েছে? 14 নং অনুচ্ছেদে। কোন অনুচ্ছেদে বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণের কথা বলা হয়েছে? 22 নং অনুচ্ছেদে। স্পিকার ও ডেপুটি স্পিকার সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? 74 নং অনুচ্ছেদ। ন্যায়পাল সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? 77 নং অনুচ্ছেদ। কত সালে ন্যায়পাল আইন পাশ হয়? 1980 সালে। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? 27 নং অনুচ্ছেদে। জীবন ও ব্যক্তি স্বাধীনতা রক্ষিত হয়েছে কোন অনুচ্ছেদে? 32 নং অনুচ্ছেদে। গ্রেফতার ও আটক সম্পর্কিত রক্ষাকবচ কোন অনুচ্ছেদে? 33 নং অনুচ্ছেদে। জবরদস্তি নিষিদ্ধ করা হয়েছে কোন অনুচ্ছেদে? 34 নং অনুচ্ছেদে। চলাফেরার স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? 36 নং অনুচ্ছেদে। সমাবেশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? 37 নং অনুচ্ছেদে। সমিতি ও সংঘ গঠনের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? 38 নং অনুচ্ছেদে।
চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? ৩৯-এর ১ অনুচ্ছেদে। বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? ৩৯-এর ২-এর ক অনুচ্ছেদে। সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? ৩৯-এর ২-এর খ অনুচ্ছেদে। পেশা ও বৃত্তির স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? ৪০ নং অনুচ্ছেদে। ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? ৪১ নং অনুচ্ছেদে। সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? ৪২ নং অনুচ্ছেদে। আমরা এর পরের যে অংশটার দিকে যাচ্ছি সেটি আমাদের বর্তমান এইচএসসি পরীক্ষার সিলেবাসে না থাকলেও এটি খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ সংবিধান সম্পর্কিত আলোচনায়। সেটি হচ্ছে সংবিধানের সংশোধনী পর্ব হয়েছে। বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধনী হয়েছে? ১৭ বার। ইন্ডেমনিটি অধ্যাদেশ কবে জারি করা হয়? ২৬ সেপ্টেম্বর ১৯৭৫। ইন্ডেমনিটি অধ্যাদেশ কবে বাতিল করা হয়? ১২ নভেম্বর ১৯৯৬। জাতীয় সংসদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় কত সালে? ১৯৬২ সালে। জাতীয় সংসদের স্থপতি কে? Louis I Kahn. Louis I Kahn কোন রাষ্ট্রের নাগরিক ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের। জাতীয় সংসদের ছাদ ও দেয়ালের স্ট্রাকচারাল ডিজাইনার কে? Harry Palm Bloom. জাতীয় সংসদের নির্মাণ কাজ শুরু হয় কবে? ১৯৬৫ সালে। জাতীয় সংসদ উদ্বোধন করা হয় কত সালে? ২৮ জানুয়ারি ১৯৮২ সালে। জাতীয় সংসদের ভূমির পরিমাণ কত? ২১৫ একর। জাতীয় সংসদ কততলা বিশিষ্ট? ৯ তলা বিশিষ্ট। জাতীয় সংসদ ভবনের উচ্চতা কত? ১৫৫ ফুট। বাংলাদেশ জাতীয় সংসদের প্রতীক কোনটি? শাপলা ফুল। বাংলাদেশ জাতীয় সংসদের উদ্বোধন করেন কে? রাষ্ট্রপতি আব্দুস সাত্তার। বর্তমান জাতীয় সংসদে প্রথম অধিবেশন বসে কবে? ১৫ ফেব্রুয়ারি ১৯৮২ সালে। বাংলাদেশের সংসদের মোট আসন সংখ্যা কত? ৩৫০টি। বাংলাদেশ সংসদের সাধারণ নির্বাচিত আসন সংখ্যা কতটি? ৩০০টি। বাংলাদেশ সংসদের সংরক্ষিত নারী আসন সংখ্যা কতটি? ৫০টি। বাংলাদেশ জাতীয় সংসদের ১ নং আসন কোনটি? পঞ্চগড় ১।
বাংলাদেশ সংসদের ৩০০ নং আসন কোনটি? বান্দরবান। জাতীয় সংসদের কাস্টিং ভোট কোনটি? স্পিকারের ভোট। সংসদের এক অধিবেশনের সমাপ্তি ও পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যে ব্যবধান কতদিনের? ৬০ দিন। গণতন্ত্র ও মানবাধিকার এবং মৌলিক অধিকার বলবৎকরণ কোন কোন অনুচ্ছেদে বলা হয়েছে? যথাক্রমে ১১ ও ৪৪ নং অনুচ্ছেদে। সাধারণ নির্বাচনের কত দিনের মধ্যে সংসদ অধিবেশন আহ্বান করতে হয়? ৩০ দিনের মধ্যে। সংসদ অধিবেশন আহ্বান করেন কে? রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধান সংশোধনের জন্য কত শতাংশ সংসদ সদস্যের ভোটের প্রয়োজন হয়? ২/৩। একাধারে কতদিন সংসদ অধিবেশনে অনুপস্থিত থাকলে সংসদ সদস্য পদ বাতিল হয়? ৯০ কার্যদিবস। অলিখিত সংবিধানকে কোন ধরনের সংবিধান বলা হয়? প্রথা নির্ভর সংবিধান। অলিখিত সংবিধান কিভাবে সৃষ্টি হয়? ঐতিহাসিক ক্রমবিবর্তনের মাধ্যমে। অলিখিত সংবিধানের উজ্জ্বল দৃষ্টান্ত কোন দেশ? অলিখিত সংবিধানের উজ্জ্বল দৃষ্টান্ত ইংল্যান্ড। অলিখিত সংবিধানের দ্বারা কিভাবে শাসনকার্য পরিচালিত হয়? অলিখিত সংবিধানের দ্বারা শাসনকার্য পরিচালিত হয় প্রথা, রীতিনীতি ও বিবেকের রায়ের মাধ্যমে। লিখিত সংবিধান কিভাবে সৃষ্টি হয়? কনভেনশন বা গণপরিষদের মাধ্যমে। সর্ববৃহৎ লিখিত সংবিধান কোন দেশে বিদ্যমান? সর্ববৃহৎ লিখিত সংবিধান ভারতে বিদ্যমান। সবচেয়ে ক্ষুদ্র লিখিত সংবিধান কোন দেশে বিদ্যমান? সবচেয়ে ক্ষুদ্র লিখিত সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্রে বিদ্যমান। লিখিত সংবিধান প্রচলিত আছে এমন কতগুলো দেশের নাম: ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স। সুপরিবর্তনীয় সংবিধানের উজ্জ্বল দৃষ্টান্ত কোন দেশ? সুপরিবর্তনীয় সংবিধানের উজ্জ্বল দৃষ্টান্ত ইংল্যান্ড। কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? ইংল্যান্ডের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। রাষ্ট্র পরিচালনার চাবিকাঠি ধরা হয় কাকে? সংবিধানকে। কোনটি ছাড়া রাষ্ট্র পরিচালনা ব্যর্থ হতে পারে? সংবিধান ছাড়া। একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কোনটি? সংবিধান।
সংবিধানকে কিসের সাথে তুলনা করা হয়? সংবিধানকে জাহাজের হালের সাথে তুলনা করা হয়। উত্তম সংবিধান কি? নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য সংবলিত সংবিধানই উত্তম সংবিধান। রাষ্ট্রের দর্পণ হিসাবে অভিহিত করা হয় কাকে? সংবিধানকে। 1972 সালে বাংলাদেশ সংবিধান প্রণয়নের জন্য অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ সংবিধান প্রণয়নের পেছনে প্রথম পদক্ষেপ কি ছিল? অস্থায়ী সংবিধান আদেশ জারি। কোন পদ্ধতিতে বাংলাদেশ সংবিধান প্রণীত হয়? গণপরিষদের মাধ্যমে। খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হয় কত তারিখে? 11 এপ্রিল 1972। স্বাধীনতা লাভের পর কোন রাষ্ট্রটি সবচেয়ে দ্রুততার সাথে সংবিধান রচনা করেন? বাংলাদেশ। খসড়া সংবিধান প্রণয়ন কমিটি কত সদস্য বিশিষ্ট ছিল? 34। রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস বা মালিক জনগণ, এটি সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে? 7-এর 1 অনুচ্ছেদে। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র বিরোধী দলীয় সদস্য কে ছিলেন? সুরঞ্জিত সেন গুপ্ত। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? রাজিয়া বানু। গণপরিষদে খসড়া সংবিধান গৃহীত হয় কত তারিখে? 4 নভেম্বর 1972। বাংলাদেশ সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারের অন্যতম রক্ষাকবচ কোনটি? বিচার বিভাগীয় পর্যালোচনা। 1972 সালের সংবিধানে কোন পদ্ধতির সরকার প্রবর্তন করা হয়? সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত। বাংলাদেশ সংবিধান অনুযায়ী সরকার প্রধান কে? প্রধানমন্ত্রী। বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? 153টি। বাংলাদেশ সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? 4টি। বাংলাদেশ সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি কি? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী করা হয় কেন? যুদ্ধাপরাধ, গণহত্যাজনিত ও মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী বিল পাশ হয় কত তারিখে? 15 জুলাই 1973। কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করা হয়? চতুর্থ সংশোধনী।
কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে পুনরায় সংসদীয় সরকার ব্যবস্থা চালু হয়? দ্বাদশ সংশোধনীর। বাংলাদেশ সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র বাদ দেওয়া হয়? পঞ্চম সংশোধনী। কার শাসনামলে সংবিধানে সংশোধনী এনে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ প্রকৃতির পরিবর্তন করা হয়? জেনারেল জিয়াউর রহমান। কার শাসনামলে সংবিধানে অষ্টম সংশোধনী আনয়ন করে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম প্রবর্তন করা হয়? জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। সংবিধানের দ্বাদশ সংশোধনী আইন কত সালে পাশ হয়? 1991 সালে। সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে কোন পদটির বিলুপ্তি ঘটে? উপরাষ্ট্রপতি। সংবিধানের কোন সংশোধনীর দ্বারা বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? ত্রয়োদশ সংশোধনী। সংবিধানের কোন সংশোধনীর দ্বারা বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? পঞ্চদশ সংশোধনী। কোন সংশোধনীর মাধ্যমে 1972 সালের সংবিধানে ফিরে যাওয়া হয়? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশ সংবিধানের কত অনুচ্ছেদে মৌলিক অধিকারের কথা উল্লেখ রয়েছে? 26 থেকে 47 নং অনুচ্ছেদে। মৌলিক অধিকারের রক্ষক কে? Supreme court. কোন সংশোধনীর মাধ্যমে জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন সংখ্যা 50টি করা হয়? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশ সংবিধানের অভিভাবক কে? Supreme court. ন্যায়পাল কার সমান ক্ষমতার অধিকারী? সুপ্রিম কোর্টের বিচারকের। 1972 সালের সংবিধানে কয় ধরনের মালিকানার কথা বলা হয়েছে? 3। বাংলাদেশ সংবিধান অনুযায়ী রাষ্ট্রপ্রধান কে হবেন? রাষ্ট্রপতি। রাষ্ট্র পরিচালনার মূল দলিল কোনটি? সংবিধান। কত সালে ঢাকা এর বানান ঢাকা করা হয়? 1988 সালে। সুশাসনের জন্য কোনটিকে গতিশীল ও যুগ উপযোগী করা আবশ্যক? সংবিধানকে। সংবিধান সংক্রান্ত খুঁটিনাটি যাবতীয় বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি অনেক বড় হলেও আশা করি সবাই ধৈর্য নিয়ে ভিডিওটি থেকে তথ্য উপাত্ত গ্রহণ করবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে পর্বটি শেষ করব। শেষ করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, দ্রুতই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
ভিডিও ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। সবার সুস্বাস্থ্য ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।